বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার মাইগ্রেনের তীব্র ব্যথা, এটা কি হঠাৎ বেড়ে যায়? এখন ব্যথা নেই, হঠাৎ করে মাথার এক পাশটা যেন ছিঁড়ে যাচ্ছে এরকম অনুভব হয়? শব্দে ব্যথা প্রচুর বেড়ে যায়, শব্দে ব্যথা বেড়ে যায়, লাইটের আলোয় আলো লাগলেই, চোখে আলো লাগলেই ব্যথা প্রচন্ড বেড়ে যায়। আপনি কি এই সমস্যায় ভুগছেন? আপনার মাইগ্রেনের ব্যথা হঠাৎ করে শুরু হয়ে যায়, শব্দ সহ্য করতে পারেন না, আলো সহ্য করতে পারেন না। যদি আপনার এই সমস্যা থেকে থাকে, আপনার জন্য বেস্ট মেডিসিন হচ্ছে বেলাডোনা। এখন এই বেলাডোনা মেডিসিনটা কিভাবে নেবেন, এই মেডিসিনটার প্রপার ইউজ, প্রপার ডোজ যদি জানতে হয়, তাহলে আপনাকে করতে হবে call to action. Call to action কি? কল টু অ্যাকশন হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে অথবা ফোন করে আপনার এই মাইগ্রেনের তীব্র যন্ত্রণা সম্বন্ধে আমাদেরকে কিছু তথ্য দিতে পারেন। আপনি যদি আপনার এই ব্যথা সম্বন্ধে আমাদেরকে আপনার সম্বন্ধে কিছু তথ্য দেন, আমাদের টিম আপনাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলে দিবে এই বেলাডোনা মেডিসিনের পাওয়ার, ডোজ, কতদিন নিতে হবে, কিভাবে নিতে হবে, সবকিছু খুব সুন্দর করে বুঝিয়ে বলে দিবে। তো যদি আপনি এই তীব্র যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান, প্লিজ কল টু অ্যাকশন। আর যদি migraine সম্বন্ধে বিস্তারিত জানতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে গিয়ে একটা পুরো ভিডিও আছে, ভিডিওটা দেখে আসতে পারেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।